আগে আমি পার্সোনালি আমি আগে ব্যবসা করতাম, আমি ইলেকট্রিক ব্যবসা ছিল, কিন্তু এখন আর এটা করি না, কিন্তু পার্সোনালি এখন আমার এইটাই পেশা। আমার বাড়িতে আমার ওয়াইফ আছে, আমার একটা ছেলে এবং একটা মেয়ে আছে। মেয়েটাকে বিএ পাশ করিয়ে বিয়ে দিয়েছি এবং ছেলেটা মাস্টার্স কমপ্লিট করেছে এবছর ঢাকা কলেজ থেকে। এই আর কি, আমার এক ছেলে এক মেয়ে, এই আমার ছোট্ট একটি সংসার। প্রথম প্রথম আসলে এটা কেউ মেনে নিত না, কিন্তু আস্তে আস্তে যখন দর্শক আমাকে গ্রহণ করলো, দর্শকের কাছ থেকে সাড়া পেলাম, তখন কিন্তু আমার ফ্যামিলির লোকজন তারাও আমাকে উৎসাহ দিল যে হ্যাঁ তুমি এটা করো, সমস্যা নেই। আসলে এরকম তো আমার করার কিছুই নাই, তো আমি যতটা চেষ্টা করি আমার অভিনয়ের মাধ্যমে যে এমন কিছু কাজ, এমন কিছু অভিনয় আমি করে মানুষের কাছে দেখাতে ইচ্ছা, যাতে আমার থেকে শিক্ষা নিয়ে দেশের কিছুটা হইলেও মানুষ শেখে যে দেশের জন্য কিছু ভালো হয়।